গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা এর আগের একটা ভিডিও দেখেছিলে, আমার পিসির ছেলের বাড়ি গিয়েছিলাম পুজোতে, মানে গৃহপ্রবেশের পুজোতে। তো সেই দিনই বিকেলে ছিল Short Puja. তো এটা হচ্ছে সাঁইথিয়া। তো সাঁইথিয়ার ছট পুজোতে খুবই মানে ধুমধাম করে ছট পুজো হয় আর প্রচণ্ড ভিড় হয়। সাঁইথিয়ার যে ময়ূরাক্ষী নদী, সেই নদীতেই Short Puja হয়। তো আমরা যেহেতু ছিলাম সেই জন্য চলে এলাম সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদীতে Short Puja দেখতে। তো দেখো কত ভিড়। আমরা অন্যান্য বছর রামপুরহাটে দেখি, তো এবছর সাঁইথিয়াতেই ছট পুজোটা দেখলাম। তো তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। ভাবলাম তোমাদেরকেও সাঁইথিয়ার ছট পুজোটা দেখাই। তো কত ভিড় দেখো বন্ধুরা ছট পুজোয়। তো তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। আর নতুন বন্ধু যদি কোনো আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, চারিদিকে মানে লোকজনে একদম গিজগিজ করছে, কোথাও একটু জায়গা নেই। দেখছো এত বড় একটা নদী, আর চারিদিকে কত সুন্দর করে সবাই সাজিয়েছে, নিজের নিজের ঘাট মানে ঘিরে সাজিয়েছে কত সুন্দর করে ফুল দিয়ে। তো একে একে আসছে, এই আসা শুরু হয়েছে, এখন তো সন্ধে পর্যন্ত হবে। এখন মোটামুটি বাজে ওই চারটে। তো এই চারটে থেকেই এই ময়ূরাক্ষী নদীতে ভিড় জমে গেছে ছট পুজোর জন্য। অনেকে এসে পুজো করছে, আর কত সুন্দর সাজিয়েছে দেখো চারিদিকটা। আর এখানে ছাটি মায়ার গানও হচ্ছে, আমি অনেক মিউট করে দিয়েছি কপিরাইটের জন্য। তো বন্ধুরা দেখো, আমি আমার পিসির ছেলে, এটা পিসির ছেলের বউ, তোমরা এর আগের ভিডিওতেও দেখেছো। তো আমরা তো প্রত্যেক বছর রামপুরহাটে দেখি, তো এবছর সাঁইথিয়ার Short Puja খুব ভালো লেগেছে। এরকমভাবে দেখি না এতটা ভিড়। আমাদের রামপুরহাটেও ভিড় হয়, কিন্তু এখানে সাঁইথিয়াতে প্রচুর প্রচুর মানে বিহারি বা মারোয়ারি আছে, তাই প্রচুর ভিড় এখানে। আর দেখো এটা হচ্ছে সাঁইথিয়ার ময়ূরাক্ষী নদী, এখানেই কিন্তু সবাই Short Puja করে। এটা হচ্ছে প্রথম দিন Short Puja বিকেলটা, আবার পরের দিন সকালবেলাতেও আসবে সবাই, সূর্য ওঠার আগে ভোর থেকে শুরু হবে। তো আমরা বিকেলটায় ছিলাম, তাই এবছর সাঁইথিয়ার ছট পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে সাঁইথিয়ার Short Puja. আমাদের তো খুব ভালো লেগেছে। মেলাও বসেছিল, অনেক দোকান পাশারও বসেছিল এই নদীর ঘাটের উপর দিয়ে। আর কত সুন্দর সাজিয়েছে দেখো গেটগুলোকে, মানে ঘাটে ঘাট ঘিরেছে, ওই ঘাটগুলোকে কত সুন্দর সাজিয়েছে গেটগুলো দেখো ফুল দিয়ে, মানে সব নিয়ে খুব ভালো লাগলো সাঁইথিয়ার Short Puja.
তো তোমাদের সঙ্গে ভাবলাম যে সাঁইথিয়ার ছট পুজোটা শেয়ার করি, আমরা যেহেতু দেখলাম সেহেতু তোমাদেরকেও দেখালাম। আর ওই দেখো পাশে ওপরে দিয়ে দেখছো ব্রিজ দেখতে পাচ্ছ, ওইটার ওপর দিয়ে ট্রেন যায় কিন্তু। আর এখন প্রায় সূর্য আস্তে আস্তে ডুবু ডুবু, এই দেখো সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে। তো এই সূর্য ডুবার আগেই সবাই মনে হয় Short Puja করে করে সূর্যের দিকে মুখ করে অনেকে জল দিচ্ছে, সব নাক পর্যন্ত, নাকের এখান থেকে একদম স্মৃতি পর্যন্ত সিঁদুর। এই পুজোটা আমাদের নেই বন্ধুরা। আর সব কাঁদি কাঁদি সব মানে কাঁধ কাঁধ সব কলা নিয়ে আসছে, আখ নিয়ে আসছে, কত রকম সব ফল মূল দিয়ে সব ঘাটগুলোকে সাজিয়েছে, প্রদীপ, ওদের যে সব আচার আচরণ সেসবগুলো করছে, বিধিগুলো করতে হয় সেসবগুলো করছে জলে নেমে। তো খুবই ভালো লাগলো। তো এবার আমরা চলে যাচ্ছি, কারণ সন্ধে লেগে যাচ্ছে, আবার বাড়ি ফিরতে হবে। তো আমরা যেহেতু ছিলাম সাঁইথিয়াতে, ওই জন্য দেখলাম যে আমরা ছট পুজোটা দেখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি বন্ধুরা। আমার মনে হয় তোমাদের নিশ্চয়ই ভালো লাগলো সাঁইথিয়ার ষষ্ঠ পূজো ময়ূরাক্ষী নদীতে। তো এই দেখো সবাই সিঁদুর পরিয়ে দিচ্ছে একদম একদম মানে কি কপাল থেকে একদম মাথা অবধি। ওদের যে সব রীতি রেওয়াজ সেগুলোই ওরা মানে মেনে করছে পুজোটা। তো সব মিলিয়ে খুবই ভালো লাগলো। আর কতটা জলে অবধি নেমে পুজো করতে হয় দেখো, আর চারিদিকে কতটা ভিড় দেখো, ওপারেও দেখছো কতটা ভিড়। আমি তো এপার থেকে ভিডিওটা করছি। আর এই দেখো এখানে সাটি মায়া মানে ঠাকুরের মূর্তি তৈরি করেছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, tata.